4.5 ঘন্টার একটি ফ্লাইটে Etihad Economy airlines আমাদের কি কি খাবার দিয়েছে, খেতে কেমন, সে এক্সপিরিয়েন্স শেয়ার করব আপনাদের সাথে। আজকে আপনাদেরকে দেখাবো Abu Dhabi to Cairo journey, Etihad Economy food experiment বা ফুড রিভিউ। হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের দুপুর 2টা 5-এ ফ্লাইট। অলরেডি আমরা বিমানে উঠে পড়েছি। এখানে ওরা ফুড প্রোভাইড করছে, এর মধ্যে দুইটা অপশন দিয়েছে, একটা হচ্ছে মিট অ্যান্ড ভেজিটেবল। তো আমি আজকে মিট নিয়েছি। অলরেডি আমাদের সামনে খাবার চলে আসছে। এখানে আপনাকে কোল্ড ড্রিঙ্কস অথবা জুস প্রোভাইড করবে, আপনার যেটা ভালো লাগে এটা নিতে পারবেন। তো আমি জুস নিয়েছি, যেটা ম্যাঙ্গো জুস, আমি এটা নিয়েছি। ফুড হিসেবে দিয়েছে 2 পিস রুটি, আইসক্রিম, সালাদ। এর মধ্যে একটা ইনফরমেশন দিয়ে রাখি, অনেকে কায়রো নাও চিনতে পারেন, এটা হচ্ছে মিশরের একটি শহর। তা আমরা মিশর অবস্থান করছি। আর একটি কালো বক্স, এটার মধ্যে রয়েছে মিট, তার সাথে রয়েছে ভেজিটেবল। ভেজিটেবলটা হচ্ছে গাজর, মটর, পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে একটা ভেজিটেবল দিয়েছে। তার সাথে খাবার খাওয়ার জন্য সাদা টিস্যু দিয়ে সুন্দর করে মুড়ে দেওয়া হয়েছে কয়েকটি চামিচ। খাবারটা থেকে খুব সুন্দর একটা স্মেল আসছিল। এখানে যে খাবারটা প্রোভাইড করা হয়েছে, মাংসটা সম্ভবত হয়তোবা দুম্বার মাংস, এই জন্য খুব সুন্দর একটা ঘ্রাণ আসছিল। দুবাই মিশরের মধ্যে দুম্বার মাংসের দামটা একটু কম, তাই ওনারা খাবারে দুম্বা প্রোভাইড করে থাকেন। Etihad Economy এয়ারলাইন্স তাদের সার্ভিস সেবা অত্যন্ত ভালো এবং তাদের খাবারের মানও ভালো এবং আমার কাছে খাওয়া অত্যন্ত ভালো লেগেছে। তাদের ভেজিটেবলটাও খাওয়া অত্যন্ত ভালো লেগেছে, কারণ মটর, তার সাথে গাজর, পেঁয়াজ দিয়ে আর অন্যান্য সবজি দিয়ে খুব সুন্দরভাবে রান্না করেছে, যার কারণে খাওয়ার স্বাদ অত্যন্ত দুর্দান্ত ছিল। তবে Etihad Economy একটা কাজ খুব খারাপ করে, যে সালাদটা ওনারা ইউজ করে, এটা আমাদের মতো বাঙালিদের পক্ষে খাওয়া সম্ভব না, কারণ এটার মধ্যে কইটা, পেঁয়াজ, টমেটো দিয়ে সালাদটা তৈরি করা হয়, যা আমাদের পক্ষে খাওয়া সম্ভব। তাই আমার কাছে সালাদটা পছন্দ হয়নি। এখানে ওনারা যে ফুড প্রোভাইড করছে তার সাথে দুইটা রুটি দিয়েছে, রুটিগুলো খাওয়ার জন্য তার সাথে দিয়েছে চিজ। আমি বলবো Etihad Economy airlines যে খাবারগুলো প্রোভাইড করে অত্যন্ত ভালো মানের খাবার প্রোভাইড করে থাকে এবং তাদের সার্ভিস সেবাও অত্যন্ত ভালো ও অতুলনীয়।